ভেক্টরের অঙ্ক তুমি একে ম্যাথমেটিক্সে করো, অন্যদিকে ফিজিক্সেও করো। Vector জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। এই ভেক্টরের অনেক অঙ্কই শুধুমাত্র ক্যালকুলেটরে সলভ করে দেওয়া যায়। এই জিনিসগুলোই আমরা এখন তোমাদেরকে শেখানোর চেষ্টা করব। লক্ষ্য করো, প্রথম কাজ হচ্ছে ক্যালকুলেটরে ভেক্টরটাকে Input দেওয়া। ধরো তোমার কাছে একটা এ Vector আছে আর একটা বি Vector আছে। এই দুটো ভেক্টরকে আগে ক্যালকুলেটরে কিভাবে Input দিতে হয় সেটা তোমাদেরকে শেখানো হচ্ছে। তো প্রথম কাজ হচ্ছে তুমি মোড বাটনটাকে চাপ দিতে থাকো। তুমি তিনবার চাপ দেওয়ার পরে দেখবে এই অপশনগুলো আসছে, যেখানে 3 নম্বর অপশন হচ্ছে Vector. Vector সিলেক্ট করার জন্য 3 চাপ দিতে বলছে, তো 3 চাপ দিব। তো ক্যালকুলেটরটা এখন Vector মোডে আছে, উপরে ভিসিটি বা Vector লেখা আছে। ভেক্টরের সব কাজ করা হয় এই 5 বাটনটাকে দিয়ে, 5 নম্বর বাটনটাকে দিয়ে। তাই শিফট দিয়ে আগে Vector দিবে। ডিম বা ডাইমেনশন হচ্ছে Vector এডিট তৈরি করার জায়গা, তাই ডিম সিলেক্ট করার জন্য 1 চাপ দিব। এ ভেক্টরটি তৈরি করার জন্য এ এর নিচে 1 লেখা, তাই 1 চাপ দিব। তারপরে জানতে চাওয়া হচ্ছে এই ভেক্টরের এম কত। এম দ্বারা বোঝানো হয় একটা ভেক্টরের মাত্রা, বা ইংরেজিতে যাকে আমরা বলে থাকি হচ্ছে ডাইমেনশন। মাত্রা বা ডাইমেনশন খুব সহজে বোঝা যায় কিভাবে? এই যে I J K তিনটা অক্ষর লেখা আছে, এ দ্বারা বোঝা যায় এর মাত্রা হচ্ছে 3। মূলত এখানে তিনটা রাশি থাকলে তার মাত্রা 3, দুইটা রাশি থাকলে তার মাত্রা 2। তো আমাদের দুটো ভেক্টরই হচ্ছে 3 মাত্রিক, অর্থাৎ 3 ডাইমেনশনাল। সেখানে আমরা 3 লিখে is equal to চিহ্ন দিব। বাস, এখন সে এ ভেক্টরের প্রথম রাশি A1 জানতে চাচ্ছে, প্রথম রাশির সহগ। সহগ হচ্ছে এই অংশটুকু, তাহলে আমরা আই এর সহগ 3 লিখব। খুব কেয়ারফুল থাকতে হবে, আগে আই, তারপরে জে, তারপরে কে Input দিতে হবে। যদি তোমার কখনো এই জিনিসটাকে Input সাজানোর সময় এরকমভাবে সাজানো থাকে, Input দেওয়ার সময় আগে আই, তারপরে জে, তারপরে কেতে যেতে হবে, আই তারপরে জে তারপর কে, এই সিরিয়ালটা মেনটেন অবশ্যই করতে হবে। সো এই জে এর সহগ হচ্ছে এখানে -2। বি কেয়ারফুল, এখানে মাইনাস থাকলে মাইনাস চিহ্ন সহ লিখতে হবে, তো -2 লিখে is equal to দিব। A3 হচ্ছে কে এর সহগ, কে এর কোনো সহগ নেই, তাই সহগ না থাকলে এখানে 1 দেওয়া থাকবে। সো আমি আবারও চেক করে দেখে নিতে পারি 3 -2 1, আমি Input দিয়ে ফেলেছি। আবার এসি বাটন চেপে প্রথম অংশে ফেরত আসবো, হোম পেজে ফেরত আসবো। বি ভেক্টরটাকে Input দেওয়ার জন্য শিফট দিয়ে আমি Vector বাটনটাকে চাপবো। এবার ডাইমেনশনে যাব 1 বাটনটা চেপে বি Vector সিলেক্ট করার জন্য 2 সিলেক্ট করব। এম, এই এম হচ্ছে মাত্রা, ত্রিমাত্রিকের জন্য আমি এখানে বি ভেক্টরে 3 দিলাম, কারণ বি ভেক্টরে তিনটা রাশি আছে। আই এর সহগ হচ্ছে 1, তাই আমি 1 দিয়ে দিব, কারণ আই এর কোনো সহগ নাই, না থাকলেই 1।
জে এর সহগ হচ্ছে 2, তাই এখানে আমি 2 দিব। আর কে এর সহগ হচ্ছে 3 এর আগে মাইনাস, সো -3 গেল। তাহলে 1, 2 এবং -3। তো দুইটা ভেক্টরই আমরা Input দিয়ে ফেললাম, আমার এ এবং বি ভেক্টর তৈরি হয়ে গেল। সো এইভাবে যে কোনো ভেক্টর থাকলে সেটাকে Input দেওয়া যায়। ধরো তোমার একটা ভেক্টর আছে সি, সি ভেক্টরটা হচ্ছে, ধরো তোমার কাছে বলা আছে সি ভেক্টরটা হচ্ছে জে -2i। এই ভেক্টরটাকে তুমি কিভাবে Input দিবে, তার জন্য শিফট দিয়ে তুমি প্রথমে ভেক্টরে যাও, ডাইমেনশন থেকে 1 সিলেক্ট করো, সি Input দেওয়ার জন্য 3 দাও। তার এম বা ডাইমেনশন কত, যেহেতু এখানে দুইটা রাশি অবশ্যই লিখবে ডাইমেনশন হচ্ছে 2, যেহেতু দুইটা রাশি তার ডাইমেনশন হচ্ছে 2। লেখার সময় এখন প্রথমে Input দিতে হয় আই এর সহগ, আই এর সহগ হচ্ছে -2, আগে দিব -2, তারপরে জে এর সহগ হচ্ছে 1, 1 Input দিতে হবে, বাস -2 এবং 1, এটাই হচ্ছে সেই ভেক্টরটি। সো এইভাবে তুমি দুই মাত্রার বা ত্রিমাত্রার যে কোনো ভেক্টরকে ক্যালকুলেটরে Input দিতে পারবে, তারপরে এই Input দেওয়া ভেক্টরকে নিয়ে ক্যালকুলেশন করা যাবে।